তারেক রহমানের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ বাংলাদেশের একজন প্রভাবশালী সম্পাদক আমাকে নিশ্চিত করেছেন যে তার সঙ্গে তারেক রহমানের কথা হয়েছে এবং তিনি লিখছেন শিওর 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 নিশ্চিত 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 তারেক রহমান তাকে বলেছেন তিনি দেশে ফিরছেন তারেক রহমান তার মায়ের রোগশয্যায় তার পাশে থাকতে অবশেষে দেশে ফিরছেন এই গুঞ্জন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বিএনপির দলের ভেতরে বাইরে এবং খালেদা জিয়ার নেতাকর্মী সমর্থকদের মধ্যে তার কারণ হিসেবে সামনে এসেছে যে তারেক জিয়া এবং তারেক রহমানের ও কন্যার ও জাইমা রহমানের অত্যন্ত প্রিয় যে বিড়াল জিবু যেই বিড়ালের সঙ্গে ছবি তুলে তারেক রহমান গত কয়েক মাসে কয়েক দফা ভাইরাল হয়েছেন এমনকি বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারেও তারেক রহমান আলাদা করে এই বিড়াল বিষয়ে কথা বলেছেন তাদের সেই অতি আদরের বিড়াল জিবুর জন্য পাসপোর্ট এবং অনুমোদনের ব্যবস্থা হয়ে গেছে এই খবরটি বিএনপির সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ ইনকিলাবসহ বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ করে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে শিগগিরই দেশে ফিরতে পারেন এই গুঞ্জন জোরালো হয়েছে দলের ভেতরে এবং বাইরে এবং এর প্রমাণ হিসেবে সেখানে বলা হয়েছে যে দলীয় একটি ঘনিষ্ঠ সূত্র জানায় ইতোমধ্যেই আলোচিত সেই বিলাতি বিড়ালটির জন্যে পাসপোর্ট সহ প্রয়োজনীয় অনুমোদন নেওয়া হয়েছে এতে ধরে নেওয়া হচ্ছে তারেক রহমান শুধু পরিবার নিয়েই নয় সঙ্গে নিয়ে ফিরছেন আদরের বেড়াল জিবুকেও এই যে কন্যা রহমানের বিবিসি বাংলার তারেক রহমান সেটা পরিষ্কার করেছিলেন এবং বলেছিলেন যে মেয়ের হলেও এই বেড়ালটিকে এখন তারা সকলেই আদর করে কাজে এই বেড়ালের সঙ্গে তারেক রহমান এবং তার পরিবারের ঘনিষ্ঠ সম্পর্কটা আঁচ করেই এখন বিএনপির নেতাকর্মীরা বলছেন নিশ্চয় তারেক রহমান ফিরছেন সপরিবারে ফিরছেন এবং সে কারণে বিড়ালের পাসপোর্ট এবং অনুমোদন বিড়ালের পাসপোর্ট হয়ে গেছে এবং অনুমোদন জোগাড় হয়েছে বটে কিন্তু তারেক রহমানের পাসপোর্ট অনুমোদন কি হয়েছে মঙ্গলবার পর্যন্ত পররাষ্ট্র উপদেষ্টা তাওহিদ হোসেন বলেছেন যে তারেক রহমানের কাছ থেকে এখন পর্যন্ত কোনো ট্রাভেল পাস চাওয়া হয় নাই ট্রাভেল পাস চাওয়া মাত্রই তাকে ট্রাভেল পাস দিতে সরকার প্রস্তুত আছে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এটা একদিন লাগে উনি যেদিন চাইবেন মানে তারেক রহমান যেদিন চাইবেন যে উনি আসবেন আহ সেদিনই সেই পাস ট্রাভেল পাসটা তাকে পৌঁছে দিলে তিনি হয়তো পরদিনেই প্লেনে উঠতে পারবেন কাজে এটা কোনো অসুবিধা হবে না এটা সরকারের তরফে নিশ্চিত করা হয়েছে এখন বিএনপির বিভিন্ন নেতাদেরকে এখনও যখন জিজ্ঞেস করা হচ্ছে এমনকি আমির খসরু মাহমুদ চৌধুরীকেও জিজ্ঞেস করেছিলেন সাংবাদিকেরা যে ট্রাভেল পাস লাগছে কেন তারেক রহমানের তিনি সে কথা বলতে রাজি না হলেও এই নিয়ে জল্পনাতেও পত্রপত্রিকা সয়লাভ কারণ রাজনৈতিক আশ্রয়ে আছেন দু সালে রাজনৈতিক আশ্রয়ের অনুমোদন চেয়ে পাসপোর্ট জমা দিয়েছেন তারেক রহমান এ কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি কে সালেই বলেছিলেন এবং সে কারণেই যেহেতু তার কোনো পাসপোর্ট নাই ট্রাভেল ডকুমেন্ট নিয়ে তিনি তৃতীয় দেশে গেছেন এর আগে মালয়েশিয়ায় গেছেন ভাইয়ের জানাজায় অংশ নিতে আরাফাত রহমান কোকর সৌদি আরবে গেছেন উমরা করতে কিন্তু নিজ দেশে ফিরতে হলে তাকে আসলে একটা ট্রাভেল পাস বা নতুন পাসপোর্ট নিয়ে ফিরতে হবে পাসপোর্ট একটু সময় সাপেক্ষ হলেও ট্রাভেল পাস নিতে হবে এবং কূটনীতিকদের সঙ্গে কথা বলে বিবিসি লিখছে এই ট্রাভেল পাস আসলে ওয়ান ওয়ে মানে একবার কারণ যেই কান দেশে আপনার ঝুঁকি বলে আপনি আরেক দেশে আশ্রয় প্রার্থী হয়েছেন মানে যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থী হয়েছেন তারেক রহমান তারেক রহমান যদি সে দেশেই বাংলাদেশেই নিরাপদে ফিরে আসার পথ হয়ে যায় তার সেখানে তিনি ফিরতে পারেন তাহলে তো আর যুক্তরাজ্যে তার থাকবার প্রয়োজন নাই কাজেই তার নিজ দেশ যে দেশে তার ঝুঁকি বলে তিনি অন্য দেশে আশ্রয় নিয়েছেন দেশ তাকে একটা ওয়ান ওয়ে ট্রাভেল পাস দেবে মানে সে যে পাস নিয়ে তারেক রহমান ঢুকবেন একবার বাংলাদেশে সে পাস নিয়ে তিনি কিন্তু আর যুক্তরাজ্যে ফিরতে পারবেন না কাজেই খুব স্বাভাবিক তারেক রহমান যখন ফিরবেন তখন বেড়াল এবং হয়তো সপরিবারে ফেরবার কথা ভাববেন এই নিয়ে তো আলাপ হচ্ছিল যে কি কারণে জুবায়দা রহমান তারেক রহমানের স্ত্রী যিনি একেবারে নির্বিঘ্নে মে মাসে ঢাকায় শাশুড়ির সাথে এসে ঘুরে গেলেন তিনি কেন আসছেন না কিংবা জায়মা রহমান তারও যে যাতায়াতে কোনো বাধা নাই তার প্রমাণ এই ফেব্রুয়ারি মাসেই তিনি তার বাবা তারেক রহমানের প্রতিনিধিত্ব করতে ট্রাম্প প্রশাসনের মানে মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসনের অত্যন্ত ঐতিহ্যবাহী ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট সেখানে কিন্তু বিএনপির প্রতিনিধি দলে তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে গিয়ে তারেক রহমানের প্রতিনিধি হিসেবে যোগ দিয়েছিলেন লন্ডন থেকে ওয়াশিংটনে গিয়ে কাজেই জায়মা রহমানের আসতেও কোনো অসুবিধা নাই আর জায়মা রহমান যদি আসেন তাহলে এই আসলে জিমুকে নিয়ে বা বেড়ালকে নিয়ে তারেক রহমানের ফেরবার প্রশ্ন আসে দেখেন এসব জল্পনা আকাশে উঠছে তার আরেকটা বড় কারণ হচ্ছে যে বিএনপি থেকে বহিষ্কৃত পাঁচবার এ পর্যন্ত বহিষ্কৃত মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামান তিনি আবার মঙ্গলবার হাসপাতাল ঘুরে বেরিয়ে এসে তিনি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে দিয়ে বলছেন যে খালেদা জিয়া আসলে মারা গেছেন তার ভেতরে তিনি আসলে মৃত এবং তাকে একটা সরকার নাটক করে টানাটানি করে বিদেশ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে এই অবস্থায় কর্মীদেরকে বিভিন্ন ভাবে আশ্বস্ত করার মানে বিড়ালের পাসপোর্ট অনুমোদন হয়ে গেছে বলেও আশ্বস্ত করার চেষ্টা হচ্ছে বটে কিন্তু তারা আবার শতভাগ আশ্বাস পাচ্ছেন না এবং সে কারণে যতই তাদেরকে ভিড় না করতে বলা হোক তারা একদিকে তাদের নেত্রীর প্রতি ভালোবাসায় প্রার্থনায় যেমন হাসপাতালের সামনে জড়ো হচ্ছেন তেমনি বিএনপির নেতাকর্মীদের মধ্যে এই সংখ্যা আছে যে সরকার হয়তো তাকে মানে খালেদা জিয়াকে যখন আর তার কোনো চিকিৎসা আসলে বাকি নাই শুধুমাত্র তার ছেলে এবং তার ছেলের পরিবার বাংলাদেশে আসতে চাইছেন না তারা এলে আর যুক্তরাজ্যে ফিরতে পারবেন না এ কারণে তাদের নেত্রীকে আসলে বিদেশ পাঠিয়ে দেওয়ার একটা চেষ্টা একটা উদ্যোগ সরকার নিচ্ছে এর মধ্যেই আজকে সকালে কিন্তু আবার ব্রিটিশ ডাক্তার এসে পৌঁছেছে এবার কেয়ার হাসপাতালে যারা কিনা লন্ডনে চিকিৎসা করছিলেন খালেদা জিয়ার যখন জানুয়ারিতে লন্ডনে খালেদা জিয়া চিকিৎসার জন্য গিয়েছিলেন সেই ডাক্তারেরা আসবার পরেও কিন্তু বলা হয়েছে যে এই ব্রিটিশ ডাক্তার খতিয়ে দেখবেন বিবেচনা করে দেখবেন যে খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার মতো অবস্থা আছে কিনা তাহলে সরকার বলছে তাদের এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত সরকার আবার হেলিকপ্টার মহড়ার আয়োজন করেছে এবং বিজ্ঞপ্তি দিয়ে বলেছে যে আপনারা বিভ্রান্ত হবেন না সেনাবাহিনী বিমান বাহিনী হেলিকপ্টার মহড়া করবে এখন এই মিলিয়ে এখনো বিএনপি নেতা সহ পর্যবেক্ষকদের একটি অংশ মনে করছেন যে সম্ভবত তারেক রহমান শেষ চেষ্টা করছেন যাতে ওয়ান ওয়ে পাস নিয়ে ট্রাভেল পাস নিয়ে তাকে বাংলাদেশে ফিরতে না হয় এবং যুক্তরাজ্যে তিনি যে একটা স্থায়ী আবাস গড়ে তুলেছিলেন সে আবাসটি তে আবার ফেরার সুযোগ তার চিরতরে বন্ধ হয়ে যায় মানে এই ঝুঁকিটা নিতে এখনো তিনি মানসিকভাবে প্রস্তুত নন হয়তো কিন্তু তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠ বাংলাদেশের একজন প্রভাবশালী সম্পাদক আমাকে নিশ্চিত করেছেন যে তার সঙ্গে তারেক রহমানের কথা হয়েছে এবং তিনি লিখছেন শিওর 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 নিশ্চিত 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 তারেক রহমান তাকে বলেছেন তিনি দেশে ফিরছেন কাজেই দেশে ফিরছেন আবার হাসপাতালের চারপাশে যে সব ঘটনা প্রবাহ ঘটছে কিংবা মেজর আক্তারুজ্জামানের মতো বিএনপি ঘনিষ্ঠ এক দল যে নানা রকম প্রচারণা চালাচ্ছে তাতে খালেদা জিয়াকেই বিদেশ নিয়ে যাওয়ার চেষ্টাটা এখনো বহাল আছে কিনা সে বিষয়টাতেও সন্দেহ এড়িয়ে যাওয়া যাচ্ছে না তবে আসলে হাসপাতালের ভেতরে কি চলছে তা নিয়ে সন্দেহের অবসান ঘটছে না তার কারণ মঙ্গলবার হঠাৎ করেই যখন তিন বাহিনী প্রধান খালেদা জিয়াকে দেখে এলেন তারা কোনো কথা বলেন নাই সংবাদ মাধ্যমের সঙ্গে তাকে দেখে এসে এবং জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানও গেলেন তাকে দেখতে এবং বেরিয়ে এসে তিনি বললেন যে আরো অনেকবার এই হাসপাতালে চিকিৎসা নিতে এসেছেন বটে খালেদা জিয়া কিন্তু এরকম সংকটময় পরিস্থিতি আর কখনো হয় নাই এবং এর পাশাপাশি যখন জামায়াতের আমির এই মন্তব্যটাও করলেন যে সৃষ্টিকর্তা তো পরম করুণাময় তিনি আসলে জীবিতকেও মৃত্যু দিতে পারেন আবার দিতে পারেন এমন একটা মন্তব্য যখন তিনি করলেন এবং তিন বাহিনী প্রধানও গিয়ে তাকে দেখে এলেন তখন এই বিষয়টি মঙ্গলবার রাতনাগাদ নাগাদ আবারও ভীষণভাবে জোরালো হয়ে উঠেছিল সেই আলাপ যে খালেদা জিয়া কেমন আছেন হাসপাতালের ভেতরে আর তার ভেতরে তো এই সন্দেহ তো দানা বেঁধে উঠেছেই যখন হাসপাতালের ভেতর থেকে বেরিয়ে আহ মেজর আক্তারুজ্জামানের মতো এক নেতা বলে বসলেন যে আসলে আর নেই দেখেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান সোমবার দুপুরে যখন সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছিলেন যে খালেদা জিয়া আসলে ভেন্টিলেশনে চলে গেছেন লাইফ সাপোর্টে চলে গেছেন রোববার রাত থেকেই তার পরেই কিন্তু সে খবর ছড়িয়ে পড়েছিল সংবাদ মাধ্যমে এবং এরপরেই সরকারের তরফে এস এস পিজিআর নিয়োগ করা হয় বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে খালেদা জিয়াকে ঘোষণা দেওয়ার মাধ্যমে খালেদা জিয়াকে একটা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে নিয়ে আসা হয় এবং বিএনপির তরফে বলা হয় যে খালেদা জিয়ার নিজস্ব চিকিৎসক এজেড এম জাহিদ হাসান ছাড়া আর কারো কোনো ব্রিফিংয়ে বিভ্রান্ত হওয়া যাবে না এবং এরপর থেকেই আমরা দেখছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সালাউদ্দিন আসাদুদ্দিন সহ কোনো শীর্ষস্থানীয় বিএনপি নেতৃবৃন্দকেই কিন্তু আর দেখা যাচ্ছে না যে তারা হাসপাতালে যাচ্ছেন কারণ তারা হাসপাতাল থেকে বেরোলে আসলে তাদের যেমন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে হবে তেমনি নেতাকর্মীদের সঙ্গেও কথা বলতে হবে তাই বুঝতে অসুবিধা হয় না যে খালেদা জিয়া হাসপাতালের ভেতরে কি অবস্থায় আছেন সে প্রসঙ্গে যে কোনো আলাপ একটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে আর আমি আপনাদেরকে আগেই যেটা বলেছি যে এই পিজিআর নিয়োগ থেকে শুরু করে হেলিকপ্টার মহড়া হাসপাতালের সামনে ব্যারিকেড বেড়েছে মঙ্গলবারে বুধবার আজ বিজিবি মোতায়েন হয়েছে এই সবকিছুই আসলে নেতাকর্মীদের থেকে খালেদা জিয়াকে বিচ্ছিন্ন করবার একটা প্রচেষ্টা তার নিরাপত্তা বলয় বাড়ানোর একটা প্রচেষ্টা এবং খবর যাতে বেরিয়ে না পড়ে তার একটা সুস্পষ্ট প্রচেষ্টা অপেক্ষাটা তারেক রহমানের জন্যে তারেক রহমানকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে যে তিনি কি মাকে নিয়ে যেতে পারছেন নাকি তাকেই সপরিবারে দেশে ফিরতে হচ্ছে ওয়ান ওয়ে ট্রাভেল পাস নিয়ে আবার অনেকে বলছেন তারেক রহমান নামছেন হেলিকপ্টার মহড়া হচ্ছে খালেদা জিয়াকে বিমানবন্দরে নেবার জন্য নয় বরং তারেক রহমানকে বিমানবন্দরে নামা মাত্র সরাসরি এই হেলিপ্যাডে তার মায়ের কাছে এভার কেয়ারেজ জনগণের সকল ভিড় এড়িয়ে দ্রুততম সময়ে পৌঁছে দেওয়ার জন্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন তারেক রহমান তার মাকে বিদেশ নেওয়া যায় কিনা সেদিকে নজর রাখছেন বিদেশ নেওয়া না গেলে শারীরিক অবস্থা এমন থাকলে তিনি শিগগিরই দেশে ফিরছেন আর ওই যে বলছিলাম আমাকে তো তারেক রহমানের সঙ্গে কথা বলেই এক সম্পাদক জানালেন যে শিওর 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 তারেক রহমান দেশে ফিরছেন